कृष्ण हरि हरि कृष्ण हरे कृष्ण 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 Hare हरे कृष्ण Krishna Krishna हरि हरे हरि रा i রাধি স্ন হ্যাঁ সেটা রাধি বহু দিন ধরে তোমায় আমি একটি কথা বলবো বললো বলে বলতে পারছে না রাধি সে এমন কি কথা কো বলে না বলে তুমি বহুদিন ধরে এমন কি কথা যে তুমি আমায় বলতে পারছো নাধি আনন্দাধি সত্য তেথা দাপ কৃষ্ণ তিন যুগ চলে গেল আসছে হত কলি যুগ আরে সত্য তেথা দapor যুগে আমার ভক্ত বাসীরা বড়ই ভালো ছিল কেননা সদা সর্বদা সত্য কথা বলতো কঠিন কঠিন সাধন ভোজন করে আমায় পেত কেননা এই তিন যুগের মধ্যে ছিল কিন্তু সেই আঘত কলিযু জানো রাধি তুমি জানো এই কলি যুগের কি অবনতি হয়েছে তুমি কি বলছো তবে কি কলিযুগের কোন কলিযুগের কোনো সংকট রয়েছে হ্যাঁ রাধি হ্যাঁ এই কলিযুগের কথা ভাবলে আমার বড় হৃদয়ে বড় মলিষ্ট হয়ে যায় এই কলিযুগের কথা ভাবলে আমি বড় বাঘ হয়ে যায় এই কলিযুগের কোথায় আমার মনে বললে আমার হৃদয়ে বড় চঞ্চল হয়ে যায় যেন রাধে আমি চিন্তা করি কোন কুল পাচ্ছি না তুমি তো কোনো যুগ এভাবেই এমন করি ভেঙে পড়ো নি তবে আমায় খুলি বলো না আমায় খুলি বলো না কলি যুগের কি হয়েছে কলিযুগির কথা তুমি চিন্তা করলে তুমি বা হয়ে যাবে রাধি জানো রাধি জানো এই কলিযুগি তিন ভাগ পা আর মাত্র এক ভাগ পুণ্য এই কলি যুগে তিন ভাগ পাপ এক ভাগ পুণ্য তাই আমি ভাবছি রাধি তাই আমি ভাবছি এই কলি হতো জীবেরা তিন ভাগ পাবনি আমায় পাবে না এক ভাগ পুণ্যের দ্বারায় আমায় তো কোনো ভক্তরা পাবে না সদা সর্বদা পাপে পাপা জানে হয়ে আমার ভক্ত রামায় ভুলে যাবে তাই তো আমি আমার ভক্তদের ছাড়া কিছুতেই থাকতে পারি না রাধে তুমি তো জানো রাধে তুমি তো জানো আমি ভক্ত বড় ভালোবাসি আমি তো জানি প্রভু আমি তো জানি তুমি তোমার ভক্তদের বড় ভালোবাসো তবে শোনো প্রভু তুমি একটা উপায় করো না তাই তো আমি উপায় করেছি রাধে এই কলি যুগি আমায় আর ভগবান বেশি ওই গোল থাকলে চলবে না এই কলি যুগি আমার অস্ত্র নিয়ে ভক্তদের আমি পাব না তাই আমি সিদ্ধান্ত করেছি রাধে আমি সকল অস্ত্র ত্যাগ করে আমার ভগবানের তো ছেড়ে দিয়ে ওই কলি যুগের মাটিতে আমি ভক্ত ভক্তরূপে জন্মগ্রহণ করে ওই গোলকে আমার ছিল গোপনের যে নাম আমি শুধু কলি হেতু অল্প আয়ুর মধ্যে আমি কৃষ্ণ নাম দিয়ে আমার ভক্তদের আমি উদ্ধার করতে চাই রাধে আমি কৃষ্ণ নাম গিয়ে গিয়ে সকল ভক্তদের আমার কাছে ভু তুমি কি করে ভাবলে যে তুমি ভগবান হয়ে ভক্ত হবে হে দয়াল যুগ যুগ ধরে ভগবান হয়ে এসেছ এবার ভগবান হয়ে তুমি কি করে ভক্ত হবে গো ভগবান তুমি কি জানো ভক্ত কত শক্ত হতে হয় আর এই ভক্ত হতে গেলে ভক্তের একমাত্র অলঙ্কার হলো ভক্তি আর তুমি তো আজীবন ভক্তি নিয়ে এসেছ ভক্তি তো কখনো তুমি দিতে শেখো নি তাই ভক্ত হতে হলে ভক্তির প্রয়োজন আছে তুমি কি তা জানো রাধে জলি আমি সকল দেবতাদের ডেকে আমি প্রশ্ন করেছিল সকল শাস্ত্র গ্রন্থদের ডেকে আমি মিটিং করেছিল কিন্তু কোনো শাস্ত্র আমার প্রশ্নের উত্তর দিতে পারেনি একমাত্র আমার ভাগবত উত্তর দিয়েছে এবারে বলো না বলে তোমার ভাগবত কি বলেছে রাধে ভাগবত বলেছে ভক্তির কথা আর সেই ভক্তি হলে তুমি তোমার ভাব কান্তি না হলে আমি যে ভক্ত হতে পারবো না রধে দাও রথে দাও তোমার ভাব কান্তি বিলাস সময় দাও আমি তোমার কান্তি বিলাস নিয়ে ওই ভক্তদের রক্ষা করতে ওই নদিয়া নগরে গিয়ে আমি ভক্তরূপে ধর্মগ্রহণ করব ওই গৌরা কি ছোড়া বাঁচতে পারবো না সে তুমি একা যাবে ওই মর্ত ধামে নদী আর বুকে জন্মগ্রহণ করবে গৌর রূপে আর আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না সে আমি কিচ্ছুতেই পারবো না পারবো না তুমি তো জানো নাথি তুমি তো জানো আমি ভক্ত সঙ্গ বড় ভালোবাসি ভক্তরা যদি আমায় ভুলে যায় তবে আমি যে আমি যে আমার হৃদয় বড় শ্মশান হয়ে যাবে আমি ভক্তদের ছাড়া না রাধে ওই ওই রাধে বস্তু ধামে আমার নাম যজ্ঞ করি ভক্তরা কৃষ্ণ নামে পাগল হয়ে যায় কখনো ভক্তরা কৃষ্ণ নাম করতে করতে কাঁদে কখনো ভক্তরা কৃষ্ণনাম করতে করতে নাচে কখনো ভক্তরা কৃষ্ণনাম করতে করতে হয়ে যায় তাই তোমার ওই কৃষ্ণ নামে কি সুখ আছে আমি ঠিক আছে সে আমি তোমায় কথা দিলাম আমি তোমায় দেব ওই কলি যুগে তোমার ভক্ত হওয়ার নাম কান্তি বিরাজব তবে শোনো সে তোমারই কমলক্ষ বদল ভক্ত হতে গেলে কখনো ধুলোয় গোরাগোড়ি দিতে হয় ভক্ত হতে গেলে ভক্তেরই চরণ ধুলে মস্তকে দিতে হয় তুমি যে জগতের প্রতি তুমি যে জগতের বসে তুমি কি করে তোমার ওই কমলক্ষ বদলে দিয়ে তুমি ভক্তের চরণ ধুলে নেবে গো ভগবান আমি থাকতে তা হতে দেব না ভগবান তাই যদি তুমি আমার কথা রক্ষা করো তবে আমি যেতে দেব নদিয়ার বুকে বেশ বলো রাধে বলো তুমি কি বলতে চাও রেভ আমিও যাব তোমার শনি তুমিও যাবে আমার শরীর হ্যাঁ তবে কিভাবে কবর করে রাধে সে প্রভু তুমি হবে আমার অন্তরঙ্গ আর আমি হব তোমার বহিরঙ্গ এই রাধা কৃষ্ণ দুই তনু এক হয়ে নদিয়ার বুকে গৌরূপে রূপে আমরা জন্মগ্রহণ করব। তোমার এই ভক্তির লাগে আমিও তোমার শনি যাব প্রভু আমিও যে তোমার ভক্ত ছাড়া না রধে বেশ রধে বেশ তাই হবে তুমি হবে আমার বহিরঙ্গ আমি হব তোমার অন্তরঙ্গ ওই ধুলো বলে তোমার বহিরঙ্গ দিয়ে চলে যাবে আর আমি সকল ভক্তের ঘটে ঘটে বিরাজ করে ভক্তদের নাম দিয়ে যাবো তবে শোনো রাধি এই প্রজের আমার আমার বলো নাম দাদা তাকেও নিয়ে যাব নি তাই রূপে আরে প্রজের বলাই দাদা যদি আমার শনে না থাকে তবে আমি ভক্তদের কৃষ্ণ নাম দিতে পারব না আরে গলি যুগে ভক্তরা যে যাই করুক না কেন একবার যদি বাহু তুলে হা কৃষ্ণ হা গৌর বলে তু ভোটা যদি নয়ন বাড়ি ঝরিয়ে তাদের চিত্ত সত্যি করে আমায় ডাকে আমি সকল বাধা বিপন্ন করে আমি তাদের কাছে ছুটি যাব তবে যে আমার বলাই দাদাকে ছাড়া আমি পারবো না श प्रभु तभी ताई भी चल प्रभु किशो किशरेश हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे

hari krishna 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 hari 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 ram hari ram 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 hari hari o krishna o krishna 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 ke shaan aaje hare aaje ram aaje ram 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 hare, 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 hare. tai baba এই কলি যুগে আমার অনাদি নদী প্রাণী গোবিন্দ